নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব মীন রাশি বা লগ্নকে বিশেষ কিছু যন্ত্রণা আমাদের লাইফ এখন ভোগ করতে হচ্ছে। আপনারা কি এই ধরনের যন্ত্রণাগুলো ভোগ করছেন? আমি যেগুলো বলবো সেগুলো আপনারা শুনুন এবং বুঝুন এবং মেলানোর চেষ্টা করুন। আশা করবো অনুষ্ঠানটি ভালো লাগবে এবং অনুষ্ঠানটির লাস্টে অ্যাকচুয়ালি কিভাবে এই সমস্যা থেকে আপনারা বাঁচবেন, কিভাবে এখান থেকে বেরিয়ে আসবেন, তার জন্য বিশেষ কিছু রেকটিফিকেশন আমি দেব। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানি এক অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমেই বলবো, এই যে শনির সাড়ে সাতি চলার জন্য আপনাদের ক্ষেত্রে সব থেকে বড় যে সমস্যা ক্রিয়েট করছে সেটা হচ্ছে ঘুমের ডিস্টারবেন্স। অনেককে মধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক মানুষ আসছেন বা অনেকের বাচ্চার কিন্তু এটাই বলছে যে তাদের কিন্তু ঘুমের খুব ডিস্টার্ব হচ্ছে। এক ঘুম আসছে না, ঘুম এলেও সেই ঘুম হট করে কেটে যাচ্ছে, ঘুমের ঠিক মতো একটা কন্টিনিউটি আসছে না এবং ঘুম হচ্ছে ভাসা ভাসা ঘুম। কখনো ঘুমালেও আপনাদের মধ্যে একটা স্বপ্ন দেখার প্রবণতা এবং কোথাও যেন একটা ব্রেন যেন সবসময় আপনার অ্যাক্টিভ হয়ে রয়েছে। কেননা মানুষ ঘুমালে তো একটু ব্রেনটা রেস্ট পায়, কিন্তু যেন এমনই সমস্যা যে বিভিন্নভাবে একটা ঘুমের ডিস্টারবেন্স আপনাকে তৈরি করছে এবং মাঝে মাঝে আপনার ঘুমাতে ঘুমাতে ঘুম থেকে উঠে পড়া, জেগে যাওয়ার মতো একটা ব্যাপার আপনাকে মনের দিক থেকে অত্যন্ত চাপ, শরীর টরীর খারাপ হওয়ার একটা ব্যাপার ক্রিয়েট করছে। দেখবেন যখন এটা ঘুমের সমস্যা ক্রিয়েট করে, বিভিন্ন ঘুম যদি না হয় তাহলে বিভিন্ন শরীর খারাপকে কিন্তু আমন্ত্রণ করা হয়। যেমন ধরুন মোটা হয়ে যাওয়া মানে কি, মোটা হয়ে আমরা যত হেলদি হয়ে যাব তত বিভিন্ন শরীরের বিভিন্ন নেগেটিভিটির একটা কে যেন আমন্ত্রণ করছে। তেমন সিমিলার ভাবে আপনার যখন ঘুম হবে না তখন শরীরের মধ্যে একটা ল্যাদ লাগবে, সারাদিন ঠিক মতো কাজ করতে পারবেন না, মনের মধ্যে একটা কিসের যেন চাপ অনুভব অনুভব হবে, শরীর ভালো লাগবে না, গা হাত পা ম্যাচ ম্যাচ করবে, এই ব্যাপার কিন্তু খুব ক্রিয়েট করছে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের সার্বিকভাবে শনির সাড়ে সাতির পর্যায়ে খুব একা করে দেয়। আপনাকে মনে হবে যেন আপনি সব সবাই রয়েছে কিন্তু তাতেও যেন আপনি একা, আপনার কথায় কেন যেন কেউ বুঝছে না, কেউ শুনছে না। আপনাকে এই একাকিত্ব, অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং সেই একাকিত্ব থেকে মনের মধ্যে একটা চাপা ভয়, ডিপ্রেশন, কি হবে কি হবে, সত্যি কি আমার এই অবস্থান ঠিক হবে, আদৌ কি আদৌ কি বাঁচবো, আদৌ কি আমার অবস্থান ভালো হবে, আমারও কি ভাগ্য উন্নতি হবে, আমার জীবনে কি সত্যি কিছু হবে, এই ধরনের একটা ব্যাপার আপনাকে মনের মধ্যে অত্যন্ত টেনশন, চিন্তা এবং একটা চাপা ভয়, দেখবেন বুকের বাঁ দিকটা যেন কিসের একটা ব্যথা ব্যথা করছে, অর্থাৎ হার্টের উপর যেন আপনি চাপ দিচ্ছে, একটা যেন কিসের চাপ তৈরি হচ্ছে। কেননা এই ব্যাপারটা অ্যাকচুয়ালি অত্যন্ত চাপ, টেনশন থেকে আপনার হার্টের উপর একটা প্রেশার পড়ে যাচ্ছে। তাই আপনার উচিত এই টেনশন চিন্তার ব্যাপারটাকে একটু কম করা। আপনাকে অত্যন্ত একাকিত্ব করে দেওয়ার একটা সমস্যা, আপনাকে যেন একটা সার্বিক ভবিষ্যতের চিন্তা ভাবনা করতে করতে বুকের মধ্যে একটা চাপ অনুভব হচ্ছে। তাই আপনার উচিত একটু হালকা থাকা, একটু রিল্যাক্স থাকা। নাম্বার থ্রি যেটা বলবো, সাড়ে সাতির পর্যায়ে অ্যাকচুয়ালি মীন রাশি বা লগ্নের মানুষেরা অনেকটা না তারা ইমোশনাল হয়, অনেকটা সেন্টিমেন্টাল হয়। রাশি হলে তাদের মধ্যে এই ইমোশনাল সেন্টিমেন্টাল ব্যাপারটা আরো বেশি ক্রিয়েট করে। ফ্যামিলি কেন্দ্রিক হয়, তারা নিজের নিজের কথা না ভেবে ফ্যামিলির দিকে চিন্তা বেশি করে। আমার বাবা মার কি হবে, আমার সন্তানের কি হবে, আমার লাইফ পার্টনারের কি হবে, আমি জীবনে কি করব, কিভাবে জীবনে অর্থ ইনকাম করব, কিভাবে জীবনে অর্থ সেভিংস করব আমার ছেলে মেয়েকে মানুষ করার জন্য, এই সার্বিক কথা চিন্তা ভাবনা করতে করতে, বা হয়তো যাদের বিবাহযোগ্য ছেলে মেয়ে রয়েছেন মীন রাশি বা লগ্নে যারা বাবা মা রয়েছেন, তাদেরও একটু খুব টেনশন চিন্তা যে আমার ছেলে মেয়ের কীভাবে বিয়ে হবে, তার লাইফটা কি হবে। আপনি সার্বিক ফ্যামিলি কেন্দ্রিক এত চাপ, এত টেনশন, এত চিন্তা আপনাকে সবসময় প্রভাবিত করবে, যাতে আপনি কিন্তু নিজস্বতার ব্যাপারটা যেন কোথাও হারিয়ে ফেলবেন। এবং যে জায়গাটা আপনার ল্যাক রয়েছে, আপনি যে অত্যন্ত ইমোশনাল, আপনি যে অত্যন্ত সেন্টিমেন্টাল, অত্যন্ত বেশি ভালো মানুষই, তো এই সময় আপনার যে জায়গাটা ল্যাক রয়েছে সেই জায়গা থেকে আপনার জীবনে বিভিন্ন লেভেলের সমস্যা ক্রিয়েট করাবে। কেননা শনি হচ্ছে আপনার একটা কঠোর টিচার। তো শনি যখনই দ্বাদশভাবে অবস্থান করছে, কতদিন দ্বাদশভাবে অবস্থান করছে? সতেরোই জানুয়ারি দু হাজার তেইশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ এই যে আড়াই বছর, সতেরোই জানুয়ারি দু হাজার তেইশ থেকে মোটামুটি দু হাজার তেইশ থেকেই শুরু হয়ে গেছে, দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ পর্যন্ত ফার্স্ট স্টেজ, অর্থাৎ আপনার রাশি ঠিক দ্বাদশ ভাবে এখানে সাড়ে সাতি যখন শনি ছিল তখন সাড়ে সাতির ফার্স্ট স্টেজ শুরু হয়ে গেছে। তার জন্য আপনার অর্থ খুব খরচ হয়ে যাওয়া, অর্থ খরচ, পরিবারের মেম্বারের খুব শরীর টরীর খারাপ হওয়া, এমনকি আপনার শরীর টরীর খারাপের জন্য কিন্তু হসপিটাল রিলেটেড খরচ বেড়ে যাওয়া, আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করা খুব কঠিন হয়ে যাচ্ছে। আপনাদের উচ্চশিক্ষা, গবেষণা, গঠনমূলক কাজের ক্ষেত্রে কোথাও একটা যেন রিলাক্টেন্ট হয়ে যাচ্ছে। এই সার্বিক কথা চিন্তা ভাবনা করতে করতে আপনি খুব অস্থির হয়ে যাচ্ছেন এবং যে জায়গাটা আপনার ল্যাগ রয়েছে, অর্থাৎ আপনার মধ্যে একটা ডিসিশন মেকিং ব্যাপারের ক্ষমতার খুব অভাব থাকে, আপনার মধ্যে অত্যন্ত বেশি ওভার থিঙ্কিং, কল্পনা প্রবণতা, মানুষের কথা চিন্তা ভাবনা করতে করতে বেশি ভালো মানুষই করতে করতে অনেক সময় অরিজিনাল ব্যাপারটা আপনি খুব একটা লক্ষ্য দেন না। তাই যে জায়গাটা আপনি লক্ষ্য দেন না সেই জায়গা থেকে আপনার জীবনের সমস্যাগুলো এমনভাবে আপনাকে তৈরি করছে যাতে আপনার মনে দুঃখ কষ্টের যেন সীমা নাই।
তো এই জন্য সমস্ত মীন রাশি বা লগ্নে, মেনলি রাশির ক্ষেত্রে সাড়ে সাতির যন্ত্রণা, লগ্নের ক্ষেত্রে লগ্ন সপ্তমে রাহু কেতুর যন্ত্রণা, আপনার শরীর মন মানসিকতার মধ্যে একটা চাপ, আপনার পাবলিক ডিলিংস, আপনার রিলেশনশিপের মধ্যে ভুলভাল একটা ভুল বোঝাবুঝি জায়গা। মীন রাশি যাদের অ্যাকচুয়ালি তাদের যে জায়গাটা অ্যাকচুয়ালি তাদের ল্যাগ রয়েছে, ধরুন আপনি খুব ইমোশনাল, সম্পর্কের জায়গাটা সামনে মানুষকে বুঝলেন না, আপনার হয়তো দেখা যাবে এই সাড়ে সাতির পর্যায়ে আপনি নতুন কোনো এমন কোনো প্রেমের মধ্যে পড়লেন যেই প্রেমটা নেগেটিভ প্রেম, আপনাকে কিন্তু আপনার মন মানসিকতাকে পুরো শেষ করে বেরিয়ে গেল। বা এই সময়ে আপনি যে কাজটা অনেক কষ্ট করে করছিলেন সেই কাজটা হয়তো আপনি থাকতে পারলেন না। তো আপনাকে মানসিকভাবে কষ্ট দিতে পারে এমন একটা কাজ আপনাকে কিন্তু তৈরি করাবে। এই জন্য আপনাকে কিন্তু সাড়ে সাতির ব্যাপারে সাবধান থাকতে হবে। তবে সাড়ে সাতি শুধু যে নেগেটিভ তা নয়, মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু শনি, যেহেতু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি দুটো ভাবকে মেন কন্ট্রোল করে, দ্বাদশ ভাব এবং একাদশ ভাব। তাই আপনার জীবনে অনেক দিক থেকে প্রাপ্তিযোগের সুযোগ আসা, আপনার জীবনে গঠনমূলক পরিবর্তন হওয়া, আপনার জীবনে দু তিনটে ভালো কাজ যেগুলো আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, সেই কাজগুলো কিন্তু এই মুহূর্তে বা এই মীন রাশির সাড়ে সাতি চলাকালীন কিন্তু আপনার সফল হবে, কিন্তু আপনাকে খুব চাপ দিয়ে যাবে। আপনার জীবনে গঠনমূলক পরিবর্তন হবে, কিন্তু আপনাকে লেগে থাকতে হবে, খাটতে হবে। কোনো কিছু ব্যাপারে যদি একটু রিলাক্টেন্ট হন, একটু যদি হালকা ভাবেন, তাহলে কিন্তু সেই কাজ আপনার মিলবে না। আপনাকে রিল্যাক্স হতে হবে শুধু নিজের মেন্টালিটিকে শান্ত করার জন্য, কিন্তু পরিশ্রমী হতে হবে, আপনাকে অধ্যাবসায় রাখতে হবে, আপনাকে রিয়েলিস্টিক চিন্তাভাবনা করতে হবে। কোনো রকম ইমোশনালভাবে সিদ্ধান্ত নিলে আপনার সমস্যা বাড়তে পারে। আপনাকে যে কোনো কাজের ব্যাপারে ডিসিপ্লিন বা অর্গানাইজ হতে চলতে হবে, হার্ড ওয়ার্কিং করতে হবে। যদি হার্ড ওয়ার্কিং না করেন তাহলে কিন্তু প্রচুর সমস্যা মিনকে কিন্তু ফিল করতে হবে। কিন্তু যতই আপনি পরিশ্রম করুন, চেষ্টা করুন, সব ঠিক আছে, আপনাকে কিন্তু মাঝে মাঝে একটু রিল্যাক্সও হতে হবে। রিল্যাক্স না হলে কিন্তু সমস্যা বেড়ে যাবে। আপনি কিছুতেই নিজেকে নিজেকে কিন্তু কিছুতেই খুশি রাখতে পারবেন না। সবসময় একটা মনের মধ্যে কিসের যেন অ্যাংজাইটি, ভয়, অস্থিরতা, ডিপ্রেশন, মাঝে মাঝে শরীর টরীর খারাপ হওয়া, শরীরের মনের মধ্যে যেন জোর নেই, শরীর যেন টানছে না, এমন একটা ব্যাপার কিন্তু আপনাকে মাঝে মাঝে এই সমস্যার মধ্যে কিন্তু ফেলে দিচ্ছে। তো এই ব্যাপারে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, এই ব্যাপার নিয়ে আপনাকে একটু বুঝতে হবে, এই সংক্রান্ত ব্যাপারে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তাহলে কিন্তু সেই সমস্যা খুব একটা ক্রিয়েট কিন্তু করবে না। কিন্তু যখনই আপনি একটু বেশি রিল্যাক্টেন্ট হয়ে যাবেন, বেশি অস্থির হয়ে যাবেন, বেশি ইম্পেশেন্ট হয়ে যাবেন, এখনই চাই, এখনই করতে হবে, তো এই এই ব্যাপারটা যখনই করবেন তখনই কিন্তু আপনার সব ব্যাপারটা আরো ঝুলে যাবে। তবে আমি একটা ব্যাপার দেখেছি, আমি অনেক মীন রাশি বা লগ্নের মানুষেরা কিন্তু এখন আমার কাছে অলরেডি আসছেন। তো সেটা হলো যে মীন রাশি বা লগ্নেরা লাইফে এই সময় কষ্ট করতে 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 এমন একটা পর্যায়ে এসে দাঁড় করিয়ে দিচ্ছে যে আপনারা যে সামনের দিকে যে কি ডিসিশন নেবেন সেটা যেন বুঝতে পারছেন না। তাই এই সময় যদি কোনো গার্জেন থাকে, আপনার কাছের মানুষ যদি থাকে, তাহলে আপনি কিন্তু অনেকটা বাঁচোয়া। তাকে আপনার কথাটা শেয়ার করুন, অনেকটা আপনার দুঃখ কষ্টটা হালকা হবে। যদি কাউকে বলতে না পারেন তাহলে কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করবে। আপনাকে কিন্তু নিজের কাছের মানুষকে নিজের সমস্যার কথা জানান, অনেকটা হালকা হবেন। কাউকে জানাতে না পারলে ঈশ্বরকে জানান, ভালোভাবে একটু পুজো পাঠ, মন্ত্র পাঠ করুন। প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিন। শনি মন্দিরে একটু মোটামুটি পনেরো মিনিট আধ ঘন্টা ধরে ভালোভাবে আপনার পুজো দেবেন, মন মন থেকে মনোসংযোগ রেখে এবং ঈশ্বরের কাছে সম্পূর্ণ সমর্পণ করবেন যে ঈশ্বর যা করবে ভালোর জন্য করবে, ঈশ্বর কোনো কিছু খারাপের জন্য করতেই পারে না। এই ধরনের একটা মেন্টালিটি রেখে কিন্তু কাজটা করবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা ক্রিয়েট করবে না। বুঝে গেল কি বললাম? তো এই ব্যাপারটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, কারণ এই জায়গাটা অনেকটা শুভ প্রভাব তাহলে আপনাদের উপর দিতে পারবে। নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে এই অত্যন্ত চাপ বা টেনশন চিন্তা হওয়ার জন্য আপনি আউটসাইড অফ বক্স একদম ভাবতে পারছেন না। আপনি সবসময় গোল গোলভাবে একই জায়গায় ঘুরছেন, একই ভুল করছেন। তো সেই জন্য আপনার সমস্যাগুলো যেন আরো জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে, আপনার মাথা যেন বদ্ধ হয়ে আছে। এই বদ্ধতাকে একটু ছেড়ে বেরিয়ে আসুন, সাময়িক সময়ের জন্য ভুলে যান, সাময়িক সময়ের জন্য একটু নিজেকে হালকা করুন, তাহলে দেখবেন আপনার অনেকটা সমস্যা কিন্তু অনেকটা কেটে যাবে। এবং এই জন্য কি করতে হবে, আপনাকে চন্দ্রের সঠিক প্রতিকার করতে হবে। যাদের মীন রাশি তাদের কিন্তু চন্দ্রের প্রতিকার করা উচিত। চন্দ্রের প্রতিকার করলে, প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করলে আপনার মন মানসিকতার মধ্যে অনেকটা পজিটিভ ভাবমূর্তি তৈরি হবে। আপনারা প্রতি শনিবার এবং প্রতি মঙ্গলবার তিনবার করে অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন, মনের মধ্যে অনেক শক্তি পাবেন। যাদের লগ্ন অ্যাকচুয়ালি মিন বা যাদের মীন রাশি কিন্তু আপনারা লগ্ন জানেন না যে কি লগ্ন, তারা অবশ্যই আগে দেখুন যে আপনার লগ্নের ক্ষেত্রে মঙ্গলের প্রতিকার নেওয়া যায় কিনা, তাহলে অবশ্যই মঙ্গলের প্রতিকার করুন, অথবা প্রতি মঙ্গলবার তিনবার করে ডেফিনেটলি হনুমান চালিসা পাঠ করবেন। শনিবারও বললাম, শনিবার পাঠ করতে পারলে তো আরও ভালো হয়। তবে শনিবার মঙ্গলবার দুটো বারে যদি মঙ্গলবার বা শনিবার যদি হনুমান চালিসা পাঠ করেন সেক্ষেত্রে কিন্তু অনেক উপকার পাবেন। একটু আর্ত মানুষ, দারিদ্র মানুষ, যাদের খুব প্রয়োজন এমন মানুষকে যদি একটু নিঃস্বার্থে দান করেন, তাদের কিসের কষ্ট, তাদের কষ্টটাকে যদি অনুভব করেন, তাকে মন থেকে তার কষ্টটাকে ফিল করে যদি তাকে কোনো হেল্প করেন, তাহলে দেখবেন আপনার মনের কষ্টটা অনেকটা দূরীভূত হবে। আপনাকে মহা শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রতি শনিবার আপনার অবশ্যই পাঠ করা উচিত। এই মন্ত্রটা হচ্ছে ওং ত্রাম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনং উর্বারকমেব বন্ধনং মৃত্যু মোক্ষ মা মৃত্যাৎ। ওং ত্রাম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনং উর্বারকমেব বন্ধনং মৃত্যু মোক্ষ মা মৃত্যাৎ। এই মন্ত্রটা পাঠ করলে অনেক লাভ পাবেন।
পরবর্তী প্রতি শনিবার যেমন শনি মন্দিরে পুজো দেবেন, যদি সম্ভব হয় শনিদেবের যে প্রণাম মন্ত্রটা তিনবার পাঠ করে তার বীজ মন্ত্রটা আঠাশ বার বা একশো আট বার পাঠ করে আসতে। প্রণাম মন্ত্রটা আমরা জানেন, ওং নীলাঞ্জন চয়ং পক্ষায়ং রবি সুতং মহাগ্রহং ছায়া গর্ভ সম্ভতং বন্দে ভক্তা সানাইশ্রম। এই মন্ত্রটা পাঠ করে তার যে বীজ মন্ত্র, দুটো বীজ মন্ত্রটা আছে, ওং ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওং ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওং ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটা পাঠ করতে পারেন। অথবা শনির আরেকটা বড় বীজ মন্ত্রটা আছে, এটাও পাঠ করতে পারেন, এটা আরো বেশি এফেক্টিভ ফল পাবেন। ওং প্রেম প্রেম প্রম স্বাহা শনিশ্চরায় নমঃ, ওম প্রেম প্রেম প্রম স্বাহা শনিশ্চরায় নমঃ, ওম প্রেম প্রেম প্রম স্বাহা শনিশ্চরায় নমঃ। এগুলো আপনি করলে অনেক উপকার পাবেন। অন্য দিক থেকে আপনাদের অ্যাকচুয়ালি যে জিনিসগুলো করা উচিত সেটা হচ্ছে আপনার বার্থ চার্টে সঠিকভাবে প্রতিকার করতে হবে। বার্থ চার্টে কোন গ্রহটা আপনার অ্যাকচুয়ালি সমস্যা ক্রিয়েট করছে সেই জায়গাটা আমাকে বুঝতে হবে, সেই জায়গাটাকে ঠিক করতে হবে। যদি দেখা যায় যে আপনার চন্দ্রমঙ্গলের সমস্যা রয়েছে, সেগুলোকে আগে ঠিক করুন, আগে সেই জায়গাটাকে রেকটিফিকেশন করুন। অনেক সময় রাহু কেতু সংক্রান্ত সমস্যা আপনার বার্থ চার্টে ক্রিয়েট করে। আরেকটা ব্যাপার বলবো যে যেহেতু মীন রাশিতে আমরা জানি বুধ নিচস্থ হয়ে যায়, তাই অ্যাকচুয়ালি এবং শুক্র উচ্চস্থ হয়, তাই আপনারা অনেক রোম্যান্টিক প্রেমসুলভ মেন্টালিটি রয়েছে, আপনার নিজের লাইফ পার্টনারকে খুব ভালোবাসেন, আগলে রাখার চেষ্টা করেন, তার যাতে কোনো দুঃখ কষ্ট না হয় তার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করেন। কিন্তু বুধ আপনার নিচস্থ থাকার জন্য আপনার রাশিতে আপনি খুব ম্যাক্সিমাম ক্ষেত্রে না এত কিছু বুদ্ধি ভুল করেন না, যেগুলো আপনার লাইফে প্রবল সমস্যার সূত্রপাত করে। আপনি সামনের ব্যাপারকে বুঝতে চান না, বুঝতে পারেন না, খুবই কমিউনিকেশনে গ্যাপ তৈরি হয়। এমন কিছু কি অনেকটা টেনে আসেন, অনেক কিছু করেন, কিন্তু এমন জায়গায়, এমন সূক্ষ্ম সূক্ষ্ম জায়গায়, সামান্য জায়গায় এমন কিছু বোকামো করেন যেগুলো আপনার ভাবমূর্তিটা অনেকের কাছে নেগেটিভ হয়ে যায়। আপনি হেয় প্রতিপন্ন হওয়া, আপনি যে বোকা সেটা যেন লোকের কাছে একটা প্রকাশ পেয়ে যায়। আপনি যে অত্যন্ত সরল, বোকা বলবো না, অনেকটা সরল আপনারা, সেই জায়গাটা লোকের কাছে অনেকটা প্রকাশ পেয়ে যায়, লোকেরা সুযোগ পেয়ে যায় আপনাকে ইউজ করতে। তো সেই জন্য আপনার একটা বুধের সমস্যা কিন্তু থাকে, ম্যাক্সিমাম মীন রাশির ক্ষেত্রে বুধের সমস্যা থাকে। তাই এই বুধ, চন্দ্র এবং মঙ্গল আপনার বার্থ চার্টে যদি সমস্যা থাকে তার রেকটিফিকেশন করা উচিত। বুধের জন্য আপনারা প্রতি বুধবার আপনাকে গ্রিন কালার বা সবুজ কালার, লাইট গ্রিন কালার, কচি কলা পাতার যে কালারের যে ড্রেস একটু ব্যবহার করতে পারেন। গণেশজির আরাধনা করতে পারেন। গণেশজি যে মন্ত্র ওং বক্রতুণ্ড মহাকায়ং সূর্যকোটি সমাপ্রভাং নির্বিঘ্নম কুরুবে দেবা সর্বকার্যেষু সুসর্বদা, ওং বক্রতুণ্ড মহাকায়ং সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরুবে দেবা সর্বকার্যেষু সুসর্বদা। এই মন্ত্র পাঠ করলে আপনারা অনেক অংশে উপকার পাবেন, অনেক অংশে লাভ পাবেন এবং আপনার ক্ষেত্রে বুধ গ্রহ আস্তে আস্তে স্ট্রং হবে। এবং সেই সঙ্গে বুধ গ্রহকে আপনার বুধের মন্ত্র পাঠ করতে পারেন, বুধের মন্ত্র পাঠ করতে পারেন বা পান্না পড়তে পারেন, অনিক্স পড়তে পারেন, পেরিডট পড়তে পারেন, অ্যাভেঞ্চুরিনের ব্রেসলেট পড়তে পারেন, যেটা আপনার আপনি যেটা পারবেন। যদি অর্থ বেশি না থাকে, দরকার হলে অ্যাভেঞ্চুরিন, গ্রিন অ্যাভেঞ্চুরিনের হয়তো আপনি একটা ব্রেসলেট পরলেন, কত দাম হবে? তিনশো টাকা পাঁচশো টাকা এমন দাম হবে। একটু ভালো কোয়ালিটি নিলে পাঁচশো টাকা, আর কম দামি নিলে তিনশো টাকা পড়তে পারেন। অথবা ধরুন মনে হয়েছে হয়তো আপনারা বেরিল পড়তে পারেন, আপনারা অনিক্স পড়তে পারেন, বা বুধের মন্ত্রপাঠ করতে পারেন। বুধের মন্ত্রপাঠ করলেও কিন্তু অনেক অংশে লাভ হবে। এগুলো আপনার করা উচিত। এগুলো করলে আপনার জীবনের সমস্যাটা ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেকটা আপনারা সামনের জায়গাটাকে না ঠিক বুঝতে চান না। অনেক ক্ষেত্রে একই ভুল বারে বারে না করে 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 সমস্যাটা এমন একটা জায়গায় নিয়ে যান যেখানে আপনার জায়গাটা না, মানে হয়তো যেখানে আপনার আদৌ অতটা দোষ নেই, কিন্তু লোকের কাছে সেই জায়গাটা খুব বেশি হাইলাইটেড হয়। কেন এটা হচ্ছে অনেকটা কমিউনিকেশনে গ্যাপ তৈরি হয় করে। কেননা আপনারা জীবনে প্রচুর কষ্ট করেন, প্রচুর লড়াই করেন, আপনার জীবনে প্রচুর স্যাক্রিফাইস রয়েছে, ত্যাগ রয়েছে, কিন্তু আপনারা বাইরে কখনো না সেটা ঠিক প্রকাশ করতে পারেন না। দেখবেন যারা বেশি কষ্ট করে জীবনে তারা কিন্তু কখনো না মুখ দিয়ে বেশি কথা বলতে পারে না। তো আপনার জীবনে যেহেতু প্রচুর কষ্ট রয়েছে, প্রচুর স্যাক্রিফাইস রয়েছে, প্রচুর ত্যাগ রয়েছে, আপনি ঠিক ওই দেখনদারি ব্যাপারটা ঠিক করতে পারেন না, বুঝলেন তো? সেই জন্য অনেক মানুষ আপনাকে না ঠিক আপনার মাথার উপর উঠে পড়ে। আপনাকে সেই ঘাসের উপর যেমন মানুষ যেমন মারিয়ে দিয়ে চলে যায়, তেমন আপনার উপর দিয়ে যেন সব পিছিয়ে দিয়ে চলে যাওয়া, মারিয়ে দিয়ে চলে যাওয়ার মতো একটা অবস্থা কিন্তু তৈরি করে। মানে এখনকার যুগে আপনি যত নরম হবেন তাহলে লোক কি করবে, তা আপনার তার সুযোগের সদ্ব্যবহার করবে, ঠিক আছে? তাতে আপনার কি ক্ষতি হলো তার তো কিছু এসে যায় না। তো এই ধরনের ব্যাপার। বুধের মন্ত্রটা আমি কথা বলছিলাম, বুধের মন্ত্রটা আমি একটু বলে দিই আপনাদের। ওং ব্রাম ব্রিম ব্রম সোয়াহা বুধায় নমঃ। ওং ব্রাম ব্রিম ব্রম সোয়াহা বুধায় নমঃ। ওং ব্রাম ব্রিম ব্রম সোয়াহা বুধায় নমঃ। এটা করতে পারেন, এটা করলে অনেকটা লাভ পাবেন। আপনারা এগুলো করে দেখুন না কতটা আপনারা লাভ পান, তারপর আমাকে জানাবেন। মীন রাশি বা লগ্নের মানুষেরা, লগ্নের ক্ষেত্রে জন্য রাহুকেতু সমস্যা, আর রাশির জন্য কিন্তু সাড়ে সাতির সমস্যা আপনাকে খুব জেরবার করে দিচ্ছে। আপনার ক্ষেত্রে এটা ফার্স্টে চলছে সাড়ে সাতি, যাদের রাশি অ্যাকচুয়ালি চন্দ্র রাশি, যাদের সতেরোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি দু হাজার তেইশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ফার্স্ট স্টেজ। তারপর সেকেন্ড স্টেজ নিয়েও ভিডিও করবো উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার সাতাশ পর্যন্ত সেকেন্ড পেজ থাকবে। আর সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার সাতাশ থেকে আটই আগস্ট দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত টোয়েন্টি নাইন পর্যন্ত, সে আটই আগস্ট eight August two thousand twenty nine পর্যন্ত আপনাদের কিন্তু সাড়ে সাতির ব্যাপারটা রইল। তো তার জন্য যেহেতু দীর্ঘমেয়াদী ব্যাপার, আপনাকে কিন্তু একটু প্ল্যানিং করে চলতে হবে, এত অস্থির হলে চলবে না। শান্তভাবে যে কোনো কাজ আপনাকে করতে হবে। দেখবেন আপনার জীবনের অনেক সমস্যা আপনার আস্তে আস্তে সরে যাবে, আপনার এত টেনশন করার কিছু নেই। শুধুমাত্র যে জায়গাগুলো আপনাকে বারে বারে ইন্ডিকেট করছি, যে জিনিসগুলো আপনাকে আমি শুনতে বলছি, মানতে বলছি, সেগুলোকে একটু করুন, একটু মেনে চলুন না। আমি সুকৃতিদান বলছি যে আপনারা এই ব্যাপারগুলো মেনে চলার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবনে অনেকটা পরিবর্তন আসবে, অনেক কষ্টটা সরে যাবে, তবে একটু হালকা হবেন। আপনারা অত্যন্ত কাজ করতে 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 না সেই কাজের মধ্যে ডুবে যান, সারাক্ষণ চিন্তা করতে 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 সেই মধ্যে ডুবে যান, সব কিছুর মধ্যে না বেশি বেশি ভাবেন। কারণ জলতত্ত্বের মধ্যে এমন একটা ব্যাপার আছে, বৃশ্চিক বলি, মীন বলি, কর্কট বলি, তবে কর্কট একটু বুদ্ধিমান হয়, কর্কট একটু কিন্তু ফ্লেক্সিবল হয়, কিন্তু মীন বা বৃশ্চিক না একটু রিজিড হয়ে যায়, তারা নিজে এটা মনে করছে তার বাইরে থেকে বেরোতে পারে না, এই একটা সমস্যা। তো আপনাকে একটু নিজের ভাবনা চিন্তার একটু বাইরে বেরোতে হবে, মানে আপনাকে একটু ঘুরতে যেতে হবে, একটু হালকা হতে হবে। আপনি যে চিন্তা ভাবনাটাকে নিয়ে পোষণ করেন সেই চিন্তা ভাবনাকে সাময়িক সময়ের জন্য ছেড়ে দিতে হবে। আপনি যদি বেশি ভাগ্য নিয়ে ভাবছেন তো ভাগ্য কি হবে কি হবে, যা হবে ঈশ্বর ভালোর জন্য করবে, এই জন্য একটু ছেড়ে দিন। দেখুন না, যখনই দেখবেন জিনিসটা ছেড়ে দেবেন না, একটু ক্যাজুয়াল ভাবে নেবেন না, সেই জিনিসটা দেখবেন অটোমেটিকভাবে আপনার জীবনে অনেকটা ভালো হবে। যখনই যে কোনো জিনিসকে নিয়ে বেশি চাপ নেবেন, ধরুন আপনার অপোনেন্টস টিম আপনার আড়াইশো রান করেছে, আড়াইশো রানটা কিন্তু আহামরি তেমন রান নয়, কিন্তু কোনো টিমের কোনো প্লেয়ার যদি মনে করে ওরে বাপরে আড়াইশো রান করতে হবে আমাদের টিমকে, তাহলে কিন্তু সে অবশ্যই খেলতে পারবে না। কিন্তু যদি আপনি খেলার উপর ফোকাস করেন যে আমার খেলাটা যেন আমি ভালো করে খেলতে পারি, তাহলে দেখবেন আড়াইশো কেন, দুশো ষাট রান করানো কোনো ব্যাপার না, তিনশো রান করাও কোনো ব্যাপার হবে না। সুতরাং আপনার প্ল্যানিং রাখতে হবে আপনার নিজের খেলার উপর, কি হচ্ছে কি চলছে, কেন এত কষ্ট যাচ্ছে, এত কিছু নিয়ে ভাবতে হবে না। অনেকেই আবার বলছেন আমার উপর কোনো তন্ত্রক্রিয়া করেনি তো দাদা বা ভাই, কেউ এমন বলছে, কেউ বলছে দাদা আমার বাড়িতে কি বাস্তুদোষ আছে দাদা। তো অ্যাকচুয়ালি আমাদের উপর প্রচণ্ড চাপ যাচ্ছে, তো পারলে এই সময় বাড়িতে একটু না ধুনো দিন, পারলে সেই ধুনোর সাথে হয়তো একটু নিম পাতা ছড়িয়ে দিন, একটু কর্পূর ছড়িয়ে দিন, ঠিক আছে, দেখবেন অনেকটা লাভ পাবেন। কারণ এগুলো করলে আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো একটা ফল কিন্তু পাবেন। নিম পাতা ছড়িয়ে দিলে অনেক ভালো ফল পাওয়া যায়। ধুনো যেটা দেওয়া হয় না, তাতে হালকা নিম পাতাগুলোকে আগে শুকিয়ে রাখবেন রোদে, খড়খড়ে হয়ে যাবে, সেই নিম পাতাকে একটু দিয়ে দেবেন, এবং সেই নিম পাতা প্লাস এই ধুনোযুক্ত নিম পাতার যে ধোঁয়াটা, সেটা একটা ঘরের কোণে কোণে একটু দেখাবেন, দেখবেন আপনার বাড়িতে অনেক নেগেটিভ প্রভাব যদি থেকেও থাকে সেটাও চলে যাবে। অ্যাকচুয়ালি আপনাদের সাড়ে সাতির সময় আপনাদের খুব মানসিক একটা চাপের অবস্থা তৈরি করে দেয়। তো এই চাপের ব্যাপারটাকে একটু শান্তভাবে মোকাবেলা করতে হবে, তাহলে কিন্তু কোনো অবস্থা খারাপ পড়বে না। বুঝে গেল কি বললাম? আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মনকে ছুঁতে পারলো, কতটা আমরা বুঝতে পারলেন, আর কতটা আপনাদের মনে হয় যে আমি আপনাদের কোনো রকম নেগেটিভভাবে কোনো কিছু বলছি না তো, আপনাদের সত্যি আপনারা পজিটিভভাবে উপকৃত হচ্ছেন তো, সেটাও কিন্তু আমাকে অবশ্যইভাবে জানাবেন। আপনাদের যদি এই সংক্রান্ত ব্যাপার আরও কিছু বলার থাকে, আরও যদি কিছু অ্যাড করার থাকে, সেগুলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। নমস্কার, thank you.